একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশেই আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো সবাইকে নিয়ে।
আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে উত্তরবঙ্গে মহাকাল মন্দির তৈরি হবে আর তার জন্য জমি দেবে রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সকলেই জানেন, তাও আরো একবার আপনাদের জন্য শুনিয়ে দিলাম। কোন উত্তরবঙ্গ? যে উত্তরবঙ্গে মাত্র কয়েকদিন আগে এত বড় প্রাকৃতিক বিপর্যয়ের কারণে 25 জন মানুষের মৃত্যু হয়েছে, যে মৃত্যুর পরে, মানে যে মৃত্যু খবর পাওয়ার পরে মমতা ব্যানার্জি মঞ্চে উঠে ধেই ধেই করে কার্নিভালে নাচছিলেন। সেই উত্তরবঙ্গ যা এখনো পর্যন্ত বিপর্যস্ত, সেখানে এখনো পর্যন্ত মানুষের মাথার ছাদ, পেটের ভাত জোটেনি, জোগাড় হয়নি। এখনো পর্যন্ত সেখানে সিপিআইএম, এসএফআই, ডিওয়াইএফআইরা রীতিমতন প্রত্যেক দিন বন্যা কবলিত মানুষের খাবারের জোগাড় করছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার এই মুহূর্তে ঘোষণা করছে উত্তরবঙ্গে মহাকালের মন্দির হবে এবং তার জন্য জমি দেবেন মমতা ব্যানার্জি।
যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি।
আমরা জানি যে সেই সিঙ্গুরের জমি, যে জমি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য টাটাকে দিয়েছিলেন, সেখানে একটা কর্মসংস্থান হতো, কারখানা হতো, এবং শুধু হতো নয়, আসলে কারখানা হয়ে গিয়েছিল। এবং সেই কারখানার গেটে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতন রাজনাথ সিংকে সঙ্গে নিয়ে, বা বলা ভালো বিজেপিকে সঙ্গে নিয়ে সেই কারখানার গেট আটকে কি কি করেছিলেন তা আর নতুন করে বলার কিছু নেই। এ রাজ্যের রাজ্যবাসী আপনি যদি হয়ে থাকেন তাহলে আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই কারখানার বিরুদ্ধে মূল অভিযোগ কি ছিল মাননীয়ার? না জোর করে নাকি জমি নেওয়া হয়েছে অনিচ্ছুক কৃষকদের কাছ থেকে। পরবর্তীতে যদিও ইচ্ছুক কৃষকের সংখ্যা অনেক বেশি বেরিয়েছিল। যাই হোক, তো সেই হয়ে যাওয়া কারখানা, যে কারখানা যদি সত্যি সত্যি হতো তাহলে কত মানুষের কর্মসংস্থান হতো তা বোধহয় হাতে গুনে শেষ করা যাবে না। শুধুমাত্র টাটার ওই সংস্থায় মানুষের কর্মসংস্থানই নয়, তার সঙ্গে অনুসারী শিল্প হতো এবং তার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে অন্যান্য সমস্ত মাধ্যম সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গিয়ে গোটা হুগলি জেলার চিত্রটা এতদিনে বদলে যেত। কিন্তু মাননীয়া কি করলেন? মাননীয়া আসলে মুখ্যমন্ত্রী হলেন। মাননীয়া কি করলেন? মাননীয়া এই টাটাদেরকে তাড়িয়ে দিলেন, যারা সত্যি সত্যি এত বড় একটা ইনভেস্টমেন্ট নিয়ে আমাদের এ রাজ্যে এসেছিল এবং তার জন্য গোটা রাজ্যটার উন্নতি হতো। তো যাই হোক, সেই কারখানার গেট আটকে মাননীয়া এখন উত্তরবঙ্গের মহাকাল মন্দিরের জন্য জমি দিচ্ছেন। তাও ভালো যে এবারে অন্তত পক্ষে উনি একটা ট্রাস্ট ফাস্ট গঠন করছেন। কোনো একটা ট্রাস্টের উপর উনি যে এবারটাই অন্তত ট্রাস্ট করতে পারছেন, সেটা দেখে অন্তত পক্ষে আমাদের ভালো লাগছে। কারণ এর আগের বারে, মানে ঠিক এক বছর আগে লোকসভা নির্বাচনের সময় যে দীঘার মন্দির তৈরি হয়েছিল, জগন্নাথ মন্দির, সেটা তো সরকার সরাসরি করেছিল, কিন্তু কাগজে কলমে বলা হয়েছিল ওটা নাকি কালচারাল সেন্টার। তবে কাগজে কলমে যতই কালচারাল সেন্টার বলা হোক না কেন, মানে হিডকো কাগজে কলমে যতই কালচারাল সেন্টার বানাক না কেন, যখন মন্দিরটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল এবং প্রচার করা হলো, তখন জেনেসিস বোধহয় ভুলে গিয়েছিল যে ওটা কালচারাল সেন্টার। আর সেই কারণের জন্য সরাসরি রাজ্য সরকারের মন্দির হিসেবে প্রচার করা হয়েছিল, অথবা এটা রাজ্য সরকার নিজেই চেয়েছিল যাতে হিন্দু ভোটটা ঝুলিতে আনা যায়। আসলে এটাই এই মুহূর্তে আরএসএস এর মা দুর্গার রাজনীতি। ভোট আসলেই ওনাকে একটা করে মন্দিরের ঘোষণা করতে হয়। এর আগে উনি চেষ্টা করতেন, অনেকবারই হাতে পায়ে মাথায় ব্যান্ডেজ বেঁধেছিলেন, কিন্তু এখন আসলে ব্যাপারটা এত একপেশে একঘেয়ে হয়ে গেছে, এমনকি হুইল চেয়ারটা পর্যন্ত এত একঘেয়ে হয়ে গেছে যে সবাই, মানে গোটা রাজ্যের মানুষ ওটা নিয়ে খিল্লি করেন। আর সেই কারণের জন্য এখন ওনাকে মন্দিরের রাজনীতি আঁকড়ে ধরতে হয়েছে। আর তাই প্রতিবার যতবার ভোট আসবে একটা করে নতুন নতুন মন্দির হবে। আসলে বামফ্রন্ট সরকার এ রাজ্যে শিল্প আনতে চেয়েছিল, এ রাজ্যে কারখানা করতে চেয়েছিল যাতে সাধারণ মানুষের কর্মসংস্থান হয়। মমতা ব্যানার্জি জানেন যে ওনার আসলে অকাত নেই এ রাজ্যে কোনো একটা কর্মসংস্থান তৈরি করার, তাই উনি কি করছেন, তাই উনি মন্দির বানাচ্ছেন যাতে এ রাজ্যের পরবর্তী প্রজন্ম ওই মন্দিরের সামনে বাটি হাতে বসে কিছু কর্মসংস্থান তৈরি করতে পারেন, যাতে ওই বাটি হাতে বসে ভিক্ষার ঝুলি নিয়ে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করতে পারেন। রানী রাসমণি যখন কালী মন্দির তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন উনি উত্তরপাড়ার জমিদার জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের কাছে আসেন এবং আপনারা নিশ্চয়ই উত্তরপাড়ার, মানে হুগলি জেলার উত্তরপাড়ার সব থেকে সমৃদ্ধশালী যে লাইব্রেরি, জয়কৃষ্ণ লাইব্রেরি, সেটা চেনেন। ওই জমিটা চেয়েছিলেন প্রথমে কালী মন্দির তৈরি করার জন্য। কিন্তু এই জয়কৃষ্ণ মুখোপাধ্যায় তৎকালীন উত্তরপাড়ার জমিদার, তার নামে হাজারো কিছু কথা থাকতে পারে, কিন্তু তিনি পরিষ্কারভাবে রানী রাসমণিকে জানিয়েছিলেন যে ওই জমি যদি আমি কাউকে দিই তাহলে সেটা হাসপাতাল তৈরি করার জন্য দেব বা লাইব্রেরি তৈরি করার জন্য দেব, কিন্তু মন্দির তৈরি করার জন্য কোনো জমি দেব না। তারপরে পরবর্তীকালে দক্ষিণেশ্বরের ওই জায়গাটা, ওই জমিটা রানী রাসমণি জোগাড় করেছিলেন এবং তারপরে দক্ষিণেশ্বর মন্দির হয়েছে, সে তো আপনারা জানেন। চিন্তা করুন, সেই যুগে ব্রিটিশ আমলে সেই সময়ও জয়কৃষ্ণ মুখোপাধ্যায় ওনার এই ব্যক্তিগত সত্তা ছিল, এই সিদ্ধান্ত ছিল যে উনি মন্দির তৈরি করার জন্য কোনো জমি দেবেন না, উনি লাইব্রেরি অথবা হাসপাতাল যা মানুষের উন্নয়নের কাজে লাগে সেরকম কোনো কিছুর জন্য জমি দেবেন। আর এই 2025 সালে এসে দাঁড়িয়ে মাননীয়া সদর্পে ঘোষণা করছেন, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সদর্পে ঘোষণা করছেন, তাও কোথাকার জন্য?
যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে।
উত্তরবঙ্গের জন্য। যে উত্তরবঙ্গে কিছুদিন আগে 25 জন মানুষের মৃত্যু হয়েছে, যে উত্তরবঙ্গের প্রায় পুরোটাই এখনো পর্যন্ত বন্যা কবলিত, এখনো পর্যন্ত সেখানকার মানুষের পেটের ভাতের জোগাড় হচ্ছে না, মাথার ছাদের জোগাড় হচ্ছে না, সেখানে মন্দির হবে। বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় ছিল তখন একটা নিয়ম চালু করেছিল, সেটা হচ্ছে যে এ রাজ্যের যা জিডিপি হবে সেই জিডিপির 3% খোলা বাজার থেকে ঋণ নেওয়া হবে, যাতে পশ্চিমবঙ্গের মানুষের মাথার উপরে খুব বেশি ঋণের বোঝা চেপে না যায়। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেই প্রথমেই ওই নিয়মটাকে চেঞ্জ করে দিয়ে 3%টাকে 5% করলো, এবং তারপরেও যে জিডিপির লিস্ট ওরা কেন্দ্রীয় সরকারকে দেখায় বা যে জিডিপির পরিমাণ ওরা কেন্দ্রীয় সরকারকে দেখায় সেটাও জল মিশিয়ে দেখায়, যাতে আরো বেশি পরিমাণ ঋণ নিতে পারে। অর্থাৎ 5% মানে খোলা বাজার থেকে 5%-এরও বেশি পরিমাণ ঋণ নিয়ে মমতা ব্যানার্জি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত ধর্মের মানুষের ট্যাক্সের টাকায় কি বানাচ্ছেন? মন্দির বানাচ্ছেন। কোনো হাসপাতাল বানাচ্ছেন না, কোনো কর্মসংস্থান বানাচ্ছেন না, কোনো স্কুল বানাচ্ছেন না, কোনো কলেজ বানাচ্ছেন না, কি বানাচ্ছেন? মন্দির বানাচ্ছেন। যে মমতা ব্যানার্জি গরিব দুঃখী মানুষের, গরিব কৃষকের মানুষের দুঃখে বেদনায় মর্মাহত হয়ে টাটাদের তাড়িয়েছিলেন, কেননা জোর করে নাকি জমি নেওয়া হয়েছিল, পরবর্তীতে যদিও ইচ্ছুক কৃষকের সংখ্যা অনেক বেশি ছিল। যাই হোক, সেই মমতা ব্যানার্জি এখন শুধুমাত্র কৃষক নয়, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া সাধারণ মানুষ, এমনকি মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ, এমনকি উত্তরবঙ্গের বন্যা কবলিত মানুষের কথাও ভাবছেন না। কি ভাবছেন? শুধুমাত্র ভোটের কথা ভাবছেন। আসলে উনি যে প্রকৃতপক্ষেই আরএসএস এর মা দুর্গা, সেটা আজকের এই মন্দিরের ঘোষণায় সব থেকে বড় প্রমাণ।